ভারতের হিমালয় সীমান্ত অঞ্চল লাদাখে জেনজি প্রজন্মের বিক্ষোভ রক্তক্ষয়ী আন্দোলনে রূপ নিয়েছে। সাংবিধানিক সুরক্ষা ও রাজ্য মর্যাদার দাবিতে শুরু হওয়া এ আন্দোলনে পুলিশের সঙ্গে সংঘর্ষে অন্তত চারজন নিহত হয়েছেন, আহত হয়েছেন বহু মানুষ। বিক্ষোভকারীরা বিজেপির আঞ্চলিক কার্যালয়েও অগ্নিসংযোগ করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে। লাদাখের রাজধানী লেহ শহরে এই সহিংসতা ঘটে বুধবার। আন্দোলনকারীরা জানাচ্ছেন, ছয় বছর ধরে তারা শান্তিপূর্ণ পদযাত্রা ও অনশন কর্মসূচি চালিয়ে আসছিলেন। তবে এবার তরুণ প্রজন্ম ক্ষোভে ফেটে পড়ে। আন্দোলনের সমন্বয়করা একে বলছেন জেনজি বিপ্লব।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
দুই হাজার উনিশ সালে জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিলের পর লাদাখকে আইনসভাহীন কেন্দ্রশাসিত অঞ্চল বানানো হয়। ফলে পুরোপুরি আমলাতান্ত্রিক শাসনে চলে যায় লাদাখ। এখনকার নব্বই শতাংশ মানুষ তফসিলি জনজাতি। তাদের দাবি, উত্তর পূর্ব ভারতের মতো সাংবিধানিক সুরক্ষা ও ষষ্ঠ তফসিলের আওতায় স্বায়ত্তশাসন। এছাড়া কর্মসংস্থানের সংকটও আন্দোলনের বড় কারণ। লাদাখের স্নাতক ডিগ্রিধারীদের মধ্যে ছাব্বিশ দশমিক পাঁচ শতাংশ বেকার, যা ভারতের জাতীয় গড়ের দ্বিগুণ। শিক্ষক ও আন্দোলনের নেতা সোনাম ওয়াংচুক বলেন, শান্তিপূর্ণ কর্মসূচি ব্যর্থ হওয়ায় তরুণরা রাস্তায় নেমেছে। তবে তিনি সহিংসতার দায় নাকচ করে বলেন, দাবিগুলো উপেক্ষিত হওয়ায় ক্ষোভ ভয়াবহ রূপ নিয়েছে। অন্যদিকে কেন্দ্রীয় সরকার বলছে, হামলায় পুলিশ আহত হওয়ায় আত্মরক্ষায় গুলি চালাতে হয়েছে। নাইম আরাবি, Dhaka পোস্ট।